আই সি এম এইচ এর কর্মচারী কল্যাণ সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত। সলমান হোসেন শাকিলের তথ্যচিত্রে বিস্তারিত। শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট মাতুয়াইল কর্মচারী কল্যাণ সমিতির শুভ উদ্বোধন অনুষ্ঠানে বৃক্ষরোপণ করেন প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান, পরিচালক আই সি এম এইচ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ আহসানুল হক, যুগ্ম পরিচালক আই সি এম এইচ। কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ মাসুদ মিয়া, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মাসুদ ভুইয়া মহাসচিব।
এখন স্যার অনেকে যায়, ঠিক আছে, অনেক আশা নিয়ে যায়, হ্যাঁ, অনেকের অনেক কিছু মনে আশা আকাঙ্ক্ষা থাকে স্যার, এগুলো শুনবেন, কিন্তু অফিসের কিছু নিয়ম কানুন আছে স্যার, এগুলো সবার হয়তো বুঝে বলে স্যার বুঝবে, আর যা দেওয়ার আছে স্যার এটা তো আপনারা ভালো করে জানেন, আমরা আশা করি স্যার আপনারা তা পূরণ করবেন।
কোরআন তেলাওয়াত করে অনুষ্ঠান শুরু করেন কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ মাসুদ মিয়া বলে,
আমরা প্রায় বিগত প্রায় আঠারো বছর উনিশ বছর আমরা কারা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, হামলা মামলায় নির্যাতিত ছিলাম। আমরা আমাদের মনের কথা কাউকে বলতে পারি নাই। এমনও সময় গেছে তার নির্বাহী পরিচালকের কাছে যাইতে হলে সাত দিন আট দিন পার হয়ে গেছে, আমরা নির্বাহী পরিচালকের সাথে দেখা করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে কার্যনির্বাহী কমিটি করেছি পাঁচই চব্বিশে জুলাই পাঁচই তারিখের পর থেকে আমরা চেষ্টা করতেছি যে কর্মচারীদের দাবি দাবা আদায় নিয়ে কিভাবে আমরা অগ্রসর হতে পারি চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় অনেক হামলা মামলা খেয়েও আজ আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই আই সি এম এইচ কোনো প্রকার দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা সুন্দরভাবে নিষ্ঠার সাথে কাজ করব। যুগ্ম পরিচালক ডক্টর আহসানুল হক বলেন,
কিছু কিছু বিষয়ে আর্মি লোকের একটু অ্যালার্জি থাকে, জিনিসটা নেগেটিভলি আপাতত নেওয়ার কিছু নাই। গণতান্ত্রিক শাসন এখনো ফিরে আসেনি, রাখবেন না, এমন যেন না হয় কেউ চিনেই না এরকম একটা অফিস আছে, সেটাকে সুন্দরভাবে রাখার দায়িত্ব আপনাদের। কয়েকটা অনুরোধ আছে। একটা হচ্ছে, আমি ওই দিনই বলেছিলাম এখানে কিছু জিনিস ছিল যখন আসছি এই রুমটায়, এটা হচ্ছে মালিদের কিছু জিনিস এখানে ছিল। এমন যেন না হয় যে মালিরা মনে করে ওদেরকে উচ্ছেদ করা হয়েছে। আমি ওই দিন ডিসিশন দিয়ে গিয়েছিলাম মালিদের জিনিস এখানে থাকবে, কোনো সমস্যা নাই, যখন দুই রুমটা ইউজ করা যাবে ওগুলি এক সাইডে রাখবে, এটা যাতে ইউজ করার মতো হয়। ওদের সাথে অবশ্যই নেগোসিয়েশন করতে হবে, কোনো কারণেই যেন এই খবর আমার কাছে না আসে যে আমাদেরকে উচ্ছেদ করা হয়েছে, এরকম যেন না হয়। এটা আজকে আমি প্রোগ্রামে বলে গেলাম। এখানে সময় দিবেন, এমন অভিযোগ না আসে যে অফিস আওয়ারে ওইখানে বসে খেলতেছে, আড্ডা দিতেছে, কোথায় নাই কেন, কোথায় গেছে, কর্মচারী অফিসে। আমি আশা করব এরকম কিছু না হয়।
আই সি এম এইচ এর কোনো প্রকার কর্মচারী কল্যাণ সমিতির হিংসা বিভেদ যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে কার্যক্রম চালিয়ে যাও। অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান বলেন, আমি আই সি এম এইচ এর কর্মচারী কল্যাণ সমিতির একটি ফান্ড করে দিব।
যে আমি চাচ্ছি যে এই কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা কল্যাণ ফান্ড তোমাদের তৈরি করা হোক।
যদি থাকে তাহলে সেটাকে রিইনফোর্সমেন্ট করা হোক, আর না থাকলে সেটা তৈরি করা হোক। ওই ফান্ডে আমি এবং জয়েন্ট ডাইরেক্টর রেগুলার মাসিক চাঁদা দেব।
ফান্ড করে প্রথমে আমি এককালীন ডোনেশন করব, পরবর্তী প্রতি মাসে এই সমিতির জন্য সবাই ডোনেট করবে। এই ফান্ড দিয়ে কর্মচারী বিন্দুদের অসুস্থ এবং ভবিষ্যতে চিন্তা করে এগিয়ে যাবে আইসিএমএইচ কর্মচারী কল্যাণ সমিতির নেতৃত্ববৃন্দরা। M A Swarna, D C N Bangla news desk.